আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে আপনাদের সাথে শেয়ার করছি স্পাইসি একটি চাটনির রেসিপি। এই চাটনিটি সিঙ্গারা, সমোসা, পাকোড়া এই জাতীয় স্ন্যাক্সের সাথে খেতে বেশি ভালো লাগে। সো দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। চাটনিটি বানানোর জন্য এখানে আমি 1 কেজি পাকা টমেটো নিয়েছি। টমেটোগুলোকে ভালো মতো ধুয়ে চুলায় বসিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। যেহেতু স্পাইসি chutney, তাই ঝালের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে। এই পর্যায়ে ঢাকনা খুলে আমি দিয়ে দিচ্ছি 7 থেকে 8টা শুকনা মরিচ। মরিচটাকে বেটে এই চাটনির মধ্যে ব্যবহার করব, যে কারণে মরিচগুলোকে একটু সেদ্ধ করে নরম করে নিচ্ছি। আবারও ঢেকে দিয়ে অপেক্ষা করব টমেটোগুলো পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত। মাঝে ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে করে টমেটোগুলো চারপাশ থেকে ভালো মতো সেদ্ধ হয়। তো এই পর্যায়ে দেখতেই পারছেন এগুলো সেদ্ধ হয়ে গেছে। প্রথমেই আমি শুকনা মরিচগুলো তুলে নিচ্ছি, তারপর টমেটোগুলো তুলে নিচ্ছি পানি থেকে। এবার টমেটোগুলোকে একটু ঠান্ডা হতে দিব, আর সেই ফাঁকে মরিচটাও বেটে নিব। সেদ্ধ হওয়ার পর টমেটোর স্কিনটা আপনা আপনি উঠে এসেছে, দেখতেই পারছেন। এখন জাস্ট হাত দিয়ে এগুলো তুলে নিব। কাঁটা চামচের সাহায্যে এগুলো ম্যাশ করে নিচ্ছি। টমেটোর মুখে যে একটা শক্ত অংশ আছে ওইটুকু ফেলে দিচ্ছি। কাঁটা চামচ, স্ম্যাশার অথবা হাতের সাহায্যে টমেটোটাকে ভালো মতো স্ম্যাশ করে নিতে হবে। ব্লেন্ডার ইউজ করার দরকার নেই। তো স্ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। চুলায় হাঁড়ি দিয়ে এটা দিয়ে দিলাম। বেটে রাখা সেই শুকনা মরিচটা দিয়ে দিচ্ছি। শুকনা মরিচ বাটা যদি ঝামেলা মনে হয় সেক্ষেত্রে 2 টেবিল চামচ চিলি ফ্লেক্স ব্যবহার করতে পারেন। আর শুকনা মরিচটা কিন্তু আমি এখানে একদম মিহি করে বেটে দেইনি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। সম্ভব হলে কাশ্মীরি রেড চিলি পাউডারটা এখানে ব্যবহার করতে পারেন, এতে করে চাটনির কালারটা বেশি সুন্দর হবে।
অনবরত নেড়েচেড়ে এর পানিটা শুকিয়ে নিতে হবে। এই পর্যায়ে দেখতেই পারছেন টমেটোর পানিটা কিন্তু শুকিয়ে গেছে। এটা এখন চুলা থেকে নামিয়ে ফোড়নটা রেডি করে নিব। কড়াইয়ে দিয়ে দিলাম 1/4 কাপ সরিষার তেল। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ সাদা সরিষা, হাফ চা চামচ কালো জিরা। এগুলো একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ কাপ রসুন কুচি। চাইলে রসুনের পরিমাণটা কমিয়ে দিতে পারেন। রসুনটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। এবার টমেটোটা দিয়ে দিব। নেড়ে চেড়ে সব কিছু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটা রেখেছি মিডিয়াম টু লোর মাঝামাঝি। 2 টেবিল চামচ ভিনেগার দিয়ে দিলাম। 2 মিনিটের মতো এটা নেড়ে চেড়ে জাল করে তারপর চুলা থেকে নামিয়ে নিচ্ছি। সিঙ্গারা, সমোচা, পাকোড়া এই জাতীয় স্ন্যাক্সের সাথে এই চাটনিটি খেলে আপনারা কিন্তু সসের কথা ভুলেই যাবেন। সো দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।